আজকের এই বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের আমাদের মধ্যে উপস্থিত আছেন হাটহাজারী পৌরসভা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব সম্মানিত সদস্য জনাব আলহাজ জাকির হোসেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন হাটহাজারী পৌরসভা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের তুখোড় নেতা জনাব ওয়াহিদুল আলম। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল চট্টগ্রাম উত্তর জেলার নবনির্বাচিত সভাপতি হাটহাজারীর কৃতি সন্তান জনাব তকিবুল হাসান চৌধুরী তকি। আমাদের মধ্যে উপস্থিত আছেন হাটহাজারী উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব নুরুল কবির তালুকদার। আমাদের মধ্যে উপস্থিত আছেন হাটহাজারী পৌরসভা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল মান্নান দৌলত সহ আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ, সমবেত জনতা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমি সর্বপ্রথম স্মরণ শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আজকে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে সাতত্রিশে জুলাই এই বাংলাদেশ থেকে ছত্রিশে জুলাই এই বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট মুক্ত করা হয়েছে, স্বৈরাচারিণী হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। সেই যুদ্ধে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই সংগ্রামে যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি আবু সাইদ মুগ্ধ ওয়াসিমকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট স্বৈরাচারী স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করে আজকে বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আমরা অবস্থান করছি। আজকে এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আমরা আজকে হাটহাজারী পৌরসভায় আজকে আমরা বিক্ষোভ মিছিল করতে হচ্ছে, আজকে স্মারকলিপি দিতে হচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয়। সংগ্রামী বন্ধুগণ, গতকাল হাটহাজারী পৌরসভায় টিএলসি নামে একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে আওয়ামী নামধারী কিছু ব্যক্তি বিভিন্ন ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়ার নামে সেখানে ফ্যাসিস্ট সংযুক্ত কিছু ব্যক্তি, অবাঞ্ছিত ব্যক্তিকে এখানে কমিটিতে সদস্য করা হয়েছে। অথচ যারা গুরুত্বপূর্ণ বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছে, সেই নেতৃবৃন্দকে সেই কমিটিতে রাখা হয় নাই। সেই জন্য আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা পৌরসভা প্রশাসনের কাছে দাবি করছি, টিএলসি নামে কমিটি বাতিল করতে হবে। আবার এই নাগরিক সমাজের নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে টিএলসি নামে কমিটি নতুন করে গঠন করতে হবে। দুই নম্বর, এখানে জন্ম নিবন্ধন, জাতীয়তা সনদ, মৃত্যু সনদ, ওয়ারিশ সনদ সহ নাগরিক সুবিধার গুলোর জন্য জনসাধারণকে যে ভোগান্তি দিচ্ছে, যে কষ্ট দিচ্ছে, সেটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করে সহজ করে সহজভাবে সহজভাবে জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদ, জাতীয় সনদ, মৃত্যু সনদ, হোল্ডিং নাম্বার দিতে হবে। এই পৌরসভা পরিচালিত হয় আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, সুতরাং এখানে জনগণের মতামতকে প্রাধান্য দিতে হবে। তিন নম্বর হচ্ছে তিন নম্বর হচ্ছে এখানে টিসিবির কার্ডে যারা আওয়ামী লীগ, যারা টিসিবির আওয়ামী লীগ যারা টিসিবির কার্ডে নাম আছে তাদের নামগুলো বাতিল করতে হবে। গরিব দুস্থ মানুষকে টিসিবির কার্ডে অন্তর্ভুক্ত করতে হবে। ছয় নম্বর, এই পৌরসভায় বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে যাদেরকে অস্থায়ী নিয়োগ দেওয়া হয়েছে আওয়ামী ফ্যাসিস্টদের, তাদের নিয়োগ বাতিল করে নিরপেক্ষ লোকদের নিয়োগ দিতে হবে। সাইন পাঁচ নম্বর, এখানে হাটহাজারীতে চলাচলের উপর অনুপযোগী যে সকল রাস্তাঘাট আছে সেই সেগুলোকে দ্রুত উন্নয়নের আওতায় এনে চলাচলের উপযোগী করতে হবে। ছয় নম্বর, এখানে হাটহাজারীর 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 সন্দ্বীপ পাড়া যেখানে নাগরিক সমাজ নাগরিক সুযোগ সুবিধা থেকে বন্ধ করে দেওয়া হয়েছে সেগুলো পুনরায় চালু করতে হবে। ছয় নম্বর সাত নম্বরে এই হাটহাজারীর সমস্ত কিছু হাটহাজারীর নাগরিক সমাজের, ছাত্র সমাজের, যুব সমাজের এবং রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দের পরামর্শ চলতে হবে। আমরা সর্বোপরি আমরা আরো অনেক দাবি আছে, সর্বোপরি আমাদের একটাই বক্তব্য, আগামী পনেরো দিনের মধ্যে আমাদের এই দাবিগুলো, স্মারকলিপিতে যে দাবিগুলো আছে এগুলো পূরণ করা না হলে আমরা আরো কঠোর কর্মসূচির মাধ্যমে আমরা হাটহাজারীতে পৌরসভাকে আবার আন্দোলনের কর্মসূচি দেব।
এরপর হচ্ছে এখানে কোন আওয়ামী জাতীয় পার্টির ফ্যাসিস্টকে পৌরসভায় জায়গা দিতে পারবে না। যে কর্মকর্তা বা যারা জায়গা দিবে তারা হাটহাজারীতে থাকতে, হাটহাজারী হাটহাজারী থেকে জায়গা দিলে তাদের আমরা এখানে প্রশাসনের আওতায় আনতে হবে। এরপর হচ্ছে আওয়ামী দূষকদের যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা আছে পুলিশ প্রশাসন তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। অন্যথায় আমরা হাটহাজারী নাগরিক সমাজকে নিয়ে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেব এবং আমাদের এই দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করার দাবি নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।